দিন শেষে শুরু করি দিনলিপি। আজ দিনটা ছিল আবার অন্যরকম। কাল ছিল দায়িত্ব, আজ আমি মুক্ত চাকরি জীবন থেকে। সুপ্রভাত, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি আর আমার মেয়ে যাচ্ছি তমলুকে বাটার শোরুমে। সেখান থেকে আজ আমাদের একটু স্যান্ডেল কেনার ইচ্ছা আছে। তো আপনাদের অনেকে মনে হতে পারে তমলুকটা ফের কোথায়, তো বলে দিই, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের পূর্ব মেদিনীপুর জেলার একটা শহর হচ্ছে তমলুক। আমরা সেখানেই যাচ্ছি। বাকিটা আমি তমলুকে গিয়ে বলবো। বাড়ির কাছ থেকেই পেয়ে গেলাম বাস। বাসের সিটে বসে আছি কর্তাগিন্নি। তো তমলুক পৌঁছে টোটোতে করে চলে এলাম বাটার শোরুমে। শোরুমটা দেখে নিন, অনেক জুতোর সম্ভার আছে। নিউ অ্যারাইভ্যাল কিছু জুতো আছে যেগুলো সেলে দিচ্ছেন ওনারা 50% অফে। তো এরকম পুরো একটা সাইডে লেডিসদের, এটা দেখুন কিডসদের, আবার এই সাইডটা দেখে নিন জেন্টসদের। মোটামুটি এই জায়গাতেই, খুব একটা বড় জায়গা নয়, কিন্তু এই জায়গাতেই ওনারা সুন্দর করে গুছিয়ে নিয়েছেন এবং সবার জন্য আলাদা আলাদা করে করে জায়গা করে দিয়েছেন। এটা দেখেন পুরো কিডস সাইড, কিডসদের জুতো আছে। আর এগুলো অনেকটা বর্ষাতি জুতো, পামশু জুতো এগুলোও আছে। তবে কিছু কিছু সেল দিচ্ছেন 50% অফার, 50% দিলেও সেগুলো কোনো জুতোটাই আপনার 500 টাকার কমে নেই, যা আছে সবই 500-700 টাকার উপরে। তো এখান থেকে আমি দুটো জুতো কিনে নিলাম। এইটা নিয়েছিল 1300 টাকা আর এটা নিল 700 টাকা। দিয়ে আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টের ভিতরে পরিবেশটা ছিল একদম অন্যরকম। পুরনো বাংলা সিনেমা যেখানে সৌমিত্র এবং শর্মিলা ট্যাগোর আছেন, পথের পাঁচালী, অপুর সংসার, এইসব সিনেমার কিছু কিছু টুকরো টুকরো ছবি এখানে সুন্দর কাঁচের মধ্যে বাঁধানো আছে, যেটা দেখে আমাদের প্রাচীনকালের সিনেমাগুলোর কথা মনে পড়ে যায়, যেগুলো একসময় বাংলা চলচ্চিত্রে যথেষ্ট নাম ছিল। পরিবেশটা এতটাই অন্যরকম যে আপনাকে বোঝাতে পারবো না। রেস্টুরেন্টের নাম ব্লু হেভেন, কিন্তু এখানে ঢুকে আপনার সেই পুরাতন সিনেমার জগতে আপনি চলে গেছেন, এত সুন্দর পরিবেশটা এখানে সাজানো আছে। তো সেখানে আমরা কিছুক্ষণ বসলাম, বসার পরে আমরা কি করলাম, খাবারটা অর্ডার দিয়ে দিলাম। এখানকার ভিডিওটা একটু কাঁপছে কারণ আমার মেয়ে করছে ভিডিওটা। তো অর্ডার দিয়ে দিলাম আমরা বিরিয়ানি, তার সাথে ছিল একটু মিক্সড পোলাও, আর ছিল মুরগ কড়াই।
তো এইগুলো আমরা মোটামুটি অর্ডার দিয়ে দিলাম। তো সোহা আমার কাছ থেকে একটু বিরিয়ানি খেলো, ও অতটা পোলাও খেতে পছন্দ করে না, আর আমিও কিন্তু বিরিয়ানি লাভার, আমারও বিরিয়ানিটাই খেতে ভালো লাগে। তারপর ওই কড়াই মুরগ যেটা নিয়েছিলাম সেটা দিয়ে খেলাম। আমার হাজব্যান্ড খেলেন পোলাও, উনি বিরিয়ানি খেতে কি অতটা পছন্দ করেন না। বিরিয়ানিতে যে লেগ পিসটা ছিল সোহা সেটা খুব এনজয় করে করে খেলো। দেখুন সেটা ওর অ্যাক্টিং দেখেই বোঝা যাচ্ছে যে ও খুব এনজয় করে করে খেলো। খাওয়া দাওয়া শেষে একটা শপিং মলে, প্রিমার্ট শপিং মল নতুন খুলেছে, এখান থেকে দুই মেয়ের জন্য দুটা ড্রেস কিনে নিলাম। শপিং মলটা কিন্তু অনেক সম্ভার আছে, western dress, traditional dress. Shopping মলে কেনাকাটা শেষ করে আমরা চলে এলাম বাড়ি। বিরিয়ানি হয়েছে তাই রাতে রান্না করে নিলাম সাদা ভাত, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে টমেটো ডাল, আর পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কুচি কুচি করে কেটে মুলে নিলাম ডিম আর আলু, ডিম আলু ভর্তা। কারণ দুপুরে বিরিয়ানি খেয়েছি, এই বেলা আমাদের খাওয়া হবে ডিম আলু মাখা আর ডাল, একটু স্যালাড কুচিয়ে নিলাম। এটা হয়ে গেল আমাদের ডিনার।
সবাইকে আমার তরফ থেকে শুভরাত্রি।